বোনের বাড়ি চাচ্ছি, ভাগ্না বলতেছে খালামণি Biryani পাক করো, তোমার হাতের Biryani সেই স্বাদ লাগে। না কি করি, ভাগ্না আবদার করছে, করাই তো লাগবি। এখানে চুলের মধ্যে Biryani কষে নিচ্ছি, মানে চালটা লাল লাল করে নিছি, আর এখানে মাংস কষে রাখছি মাখা মাখা করে বিরিয়ানির জন্য।
আর আমি তো আম্মুর পাশে বসে থেকে সবসময় রান্না করা দেখি, আজকেও তাই করতেছি, রান্না করা দেখতেছি বসে থেকে।
বসে থেকে রান্না করে দেখলে হবার লাই মামুনি, শিখা লাগবে।
শিকার জন্যই তো যাচ্ছি তোমার কাছে, ওই জন্যই তো বসে দেখতেছি যে কেমনে রান্না করা লাগে।
রান্না শিখলে দেখো কতটা কাজে লাগে। যখন সবাই খাবার চাবি, তোমার খালামণিরা তোমার বাসাত গেলে তখন এভাবে রান্না করে খিলাবা। ফাইনালি আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন আমি এখানে মাংসটা দিয়ে দিব। জিনিয়া আম্মু, এই যে তুমি নাকড়ি দিয়ে নামাতে পারবা?
হুম, লাকড়ি দিলে দিতে হবে।
হ্যাঁ দাঁড়াও,
দাও দিচ্ছি,
ওইভাবে না ওইভাবে না, দাঁড়াও,
দাও দাও, তুমি দাও, ভালো করে দাও।
এইরকম করে নেড়ে নেড়ে আমি মাংসটার মধ্যে দিয়ে দিলাম।
হুম, বেশ,
হুম,
বেশি লাগলো না, ঢেকে দাও, ঢেকে দাও, পরে খাওয়ার আগে আগে লাগিয়ে দিলেই হবে। আচ্ছা আচ্ছা, লেরো না, লেরো না, ঢেকে দাও, ঢেকে দাও।
থাক, ঢাকা দিয়ে দেই।
ফাইনালি আম্মুর Biryani রান্না করা হয়ে গেছে, এখন শুধু আমাদের খাওয়ার পালা।